সফল গণঅভ্যুত্থান পরবর্তী যে অবস্থা, সেই অবস্থা না হলে হয়তো আমি ন্যায় বিচার পেতাম না, পাইতাম না।
এটি ছিল একটি দুঃখজনক ঘটনা যে একটি রাষ্ট্রে একজন কর্মচারীকে দায়িত্ব দেওয়া হয়েছিল, 130টার মতো মামলা তাকে দেওয়া হয়েছিল তদন্তকারী কর্মকর্তা হিসেবে তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য। এরই ধারাবাহিকতায় সে কক্সবাজারে ভূমি অধিগ্রহণ বিষয়ে যে 3.5 লক্ষ কোটি টাকার ভূমি অধিগ্রহণের বিষয়ে সে তদন্ত করে। সে তদন্ত করে 30/6/2021 তারিখে 620 পৃষ্ঠার একটা রিপোর্ট দাখিল করে এবং সেই রিপোর্টে কি বিপুল পরিমাণ রাষ্ট্রীয় অর্থ আত্মসাৎ করা হয়েছে, ক্ষতিগ্রস্তদের না দিয়ে কারা কারা জমির দাম বাড়িয়ে নিয়েছিল এবং এই টাকা কিভাবে আত্মসাৎ হয়েছিল সেটা সে 620 পাতার রিপোর্টে দাখিল করেছিল। এই আশায় দাখিল করেছিল যে রাষ্ট্রের আত্মসাৎকৃত টাকা যারা ফেরত পাওয়া যাবে, যারা আত্মসাৎ করেছে তাদের বিচার হবে এবং সে রাষ্ট্রের জন্য কাজ করার প্রতিদান হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি পাবে। অথচ এই রিপোর্ট দাখিল করার কিছুদিনের মধ্যে তার উপর ভয়াবহ বিপর্যয় নেমে আসে। প্রথমে একের পর এক শোকজ দেওয়া হয়, পরবর্তীতে শোকজের পরে প্রথমে বিভাগীয় মামলা নাম্বার 6 দায়ের করা হয়, তার 2021, তারপরে বিভাগীয় মামলা 8 দায়ের করা হয় এবং বিভাগীয় মামলা 9 দায়ের করা হয়। 8 এবং 9 একই তারিখে দায়ের করা হয়, 6টা আগে দায়ের করা হয়। এই মামলাগুলো দায়ের করা হয়েছিল। দেশের ইতিহাসে অনেক বড় একটা স্ক্যাম, 620 পৃষ্ঠা রিপোর্টের মাধ্যমে রাষ্ট্রের কাছে এবং দুর্নীতি দমন কমিশনের কাছে জমা দেওয়ার পরে অত্যন্ত দুঃখজনক, সে অনেক সেন্সেশনাল মামলা তদন্ত করেছে। যে মামলাগুলোর মধ্যে আরেকটি অন্যতম মামলা ছিল রোহিঙ্গাদেরকে এনআইডি এবং পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে দুর্নীতি, এবং 20টি মামলাও সে দায়ের করেছিল। এরপর যখন তার চাকরি চলে যায়, আপনার টেলিভিশনে আপনারা সাংবাদিকরা যে পরিমাণ সমর্থন তাকে দিয়েছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া, এটা ছিল নজিরবিহীন। একটা অমানবিক জীবনযাপন করে যাচ্ছিল সে। আপনারা তাকে দেখলেই বুঝবেন, তাকে একটা দোকানে চাকরি করতে হয়েছে, তবুও তার চাকরি ফেরত পাওয়া যায়নি এবং কারো মন গলানো যায়নি। সেদিন কেন এটা হয়েছিল? কারণ তার রিপোর্টে যাদের নাম এসেছিল তারা সেই সময়ে অনেক শক্তিশালী মানুষ ছিলেন। এই শক্তিশালী মানুষগুলো দুর্নীতি ফাঁস করার কারণেই আজ পর্যন্ত সেই রিপোর্টের ভিত্তিতে দুদক কোনো ব্যবস্থা নিয়েছে আমরা জানি না। আর আরেকটি দুঃখজনক বিষয়, যেটা অত্যন্ত দুঃখজনক বিষয়, যে এই ঘটনাটি সারা পৃথিবীতে জানে, ইউনাইটেড নেশন জানে, তার ব্যাপারে বিভিন্ন এম্বাসি জানে যে কেন এই করাপশনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পরে, রিপোর্ট দেওয়ার পরে তাকে ভিক্টিমাইজ করা হলো। কিন্তু বর্তমান দুর্নীতি দমন কমিশন গত 11 মাসে তাকে চাকরিতে পুনর্বহাল করেনি, অপেক্ষা করেছে যে হাইকোর্ট থেকে রায় আনতে হবে। এটা অত্যন্ত দুঃখজনক। এটা এই জন্য দুঃখজনক যে এটা একটা রং মেসেজ দেয়, সত্য না হওয়া সত্ত্বেও এই মেসেজ দেয় যে যারা শক্তিশালী তাদের বিরুদ্ধে যেই যখন অবস্থা নেক ব্যবস্থা গ্রহণ করুক বা দুর্নীতি ফাঁস করুক, কোন সরকার থাকলেও এটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, কোন কমিশন থাকলেও এটা গুরুত্বপূর্ণ বিষয় না। বিষয়টা হলো তারা সবসময় শক্তিশালী। আমরা বিশ্বাস করি এই রং মেসেজটা আর যাবে না।
এই রং মেসেজটা দুঃখজনক যে শরীফুদ্দিনকে গত 11 মাস কোর্টের বারান্দায় ঘুরতে হয়েছে। একটি প্রশাসনিক আদেশে বর্তমান দুর্নীতি দমন কমিশন, যেটা 5ই আগস্টের বিপ্লবের পরে, অভ্যুত্থানের পরে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফল হিসাবে সৎ মানুষদের দ্বারা গঠিত হয়েছে, তারা অন্তত এই 11 মাসে এর কষ্ট, এর অমানবিক জীবনযাপন কিছুই কনসিডারেশনে নিয়ে তাকে পুনর্বহাল করেন নাই। একটা 2 লাইনের চিঠি যথেষ্ট ছিল শরীফকে পুনর্বহাল করার জন্য। সেটা ছিল যে যে অর্ডার তারা ইস্যু করেছিলেন সেটা শুধু তারা বাতিল করার প্রয়োজন ছিল, কিন্তু তারা সেটা করেননি।
বলবো যারা দায়ী, আপনি বলছেন যে আগের কমিশনের একটা ইয়েতে, তো তাদের বিরুদ্ধে কোনো অবজারভেশন দিয়েছেন?
আজকে আদালত আমাদের সেই প্রশ্ন করেছেন, সেখানে আদালত অবজারভেশন দিয়েছেন যে এই দুদকের এই কর্মচারী উপসহকারী পরিচালক খুব বড় কর্মচারী না, যাকে দুদক প্রোটেকশন দেওয়া দরকার ছিল, যেহেতু সে শক্তিশালী লোকের বিরুদ্ধে তদন্ত করেছে, যাকে রাষ্ট্র স্বীকৃতি দেওয়া দরকার ছিল এবং যার চাকরিতে অতীতে কোনো খারাপ রেকর্ড ছিল না, তাকে সেই স্বীকৃতি সম্মানটুকু না দিয়ে তাকে চাকরিচ্যুত করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক, যেটা রায়ের মধ্যে অবজারভেশনে এসছে। আরেকটা জিনিস যেটা মান্না সাহেব জিজ্ঞেস করলেন, সেটা হলো আমরা কোর্টও জানতে চেয়েছিলেন যে উনি যে 620 পৃষ্ঠা রিপোর্ট দিয়েছিলেন এই কক্সবাজারের 72টা মেগা প্রকল্পে 3.5 লক্ষ কোটি টাকা বিষয়ে, সেই বিষয়ে যারা দোষী সাব্যস্ত হয়েছিল ওনার রিপোর্টে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা। দুদকের আইনজীবী এবং আমরা একই সঙ্গে বলেছি যে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে এটা আমরা জানতে পারিনি। আমরা আশাবাদী যে তার দায়ের করা রিপোর্টটা আলোর মুখ দেখবে এবং এই সমস্ত মেগা প্রজেক্টে কে কোন সরকার কে কখন ছিল এগুলা না দেখে ন্যায় বিচার করা হবে, দেশের মানুষের অর্থগুলো আদায়ের ব্যবস্থা করা হবে, দোষীদের বিচার করা হবে। আর সেই সঙ্গে যারা এই দোষীদের চিহ্নিত করেছেন, এত শক্তিশালী লোক হওয়া সত্ত্বেও একটি দেশে করাপশান নিয়ে এত কথা হয়, সেখানে এত ছোট একটা কর্মচারী, এত ছোট একটা কর্মচারী এত হাই আপসদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন করলো, এত ছোট একটা কর্মচারী এত লোভ সংবরণ করলো, এত প্রেশার বহন করলো, এত প্রেশার অতিক্রম করে চাপ, লোভ, ভয়, শেষ পর্যন্ত চাকরি হারাতে হলো, তাকে এই রাষ্ট্র অবশ্যই অবশ্যই তার সঠিক সম্মানটা দেবে। আমরা আশা করি যে তাকে চাকরিতে পুনর্বহাল করা হবে এবং দুর্নীতি দমন কমিশন, সে যে কমিশনের কর্মচারী হিসাবে রাষ্ট্রকে সার্ভ করেছে, কমিশনকে সার্ভ করেছে, তার জন্য তাকে সঠিক পুরস্কার প্রদান করবে।
ভাই, কোন বেঞ্চ দিয়েছে হাইকোর্টে? কোন বেঞ্চ?
সফল গণ অভ্যুত্থান পরবর্তী যে অবস্থা, সেই অবস্থা না হলে হয়তো আমি ন্যায় বিচার পাইতাম না। আমি আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমার আইনজীবী প্যানেল, আমার শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে যারা গণমাধ্যম কর্মী, যারা সামাজিক যোগাযোগের মাধ্যমে আমার বিষয়ে সরব থেকেছেন, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থেকেছেন, তাদের প্রতি এবং দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যাতে আমি আমার বয়স অল্প, প্রায় 37 চলে, আমি যাতে সামনের দিনগুলো দুর্নীতির বিরুদ্ধে কমিশনের আদেশে আদিষ্ট হয়ে আমি একজন কমিশনের সৎ কর্মচারী হিসেবে চলতে পারি, সেজন্য আমাকে দোয়া করবেন। অবশেষে বলবো, আমার সাথে দীর্ঘ সময় যারা ছিলেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
11 মাস আইনি লড়াই, আরো বেশি একটু বলবেন এই ভোগান্তিটার। কিভাবে সংসার চালিয়েছেন, কিভাবে কি করেছেন?
আরবিতে একটা আয়াত আছে, ফাইন্না মাল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। হ্যাঁ, আমি প্রায় 3.5 বছর আইনি লড়াই লড়েছি। আমার লয়াররা জানে, স্যার জানে আমি কতটা ঢাকা চট্টগ্রাম আসা করছি। যাক, আলহামদুলিল্লাহ আমি অবশ্যই ন্যায় বিচার পেয়েছি, সব দুঃখ কষ্ট মুছে গেছে। আমি যাতে সৎভাবে চলতে পারি এটা দোয়া করি।